দিল্লি বিস্ফোরণ মামলায় লাগাতার চলছে তদন্ত, একই সঙ্গে চলছে ধরপাকড়। আর তদন্ত প্রক্রিয়া যত এগোচ্ছে ততই একের পর এক চমকে দেওয়া তথ্য উঠে আসছে। গোটা চক্রে আগেই ধরা পড়েছে Dr Shaheen Shaheed. দিল্লি বিস্ফোরণ কাণ্ডে নাম জড়িয়ে গিয়েছে Haryana র Faridabad এর Al-Falah বিশ্ববিদ্যালয়ের। মঙ্গলবার এই বিশ্ববিদ্যালয়ে তল্লাশি চালানো হয়, সেই সঙ্গে একাধিক জায়গায় তল্লাশি চালানো হয়। কিন্তু প্রথম থেকে একটা বিষয় সামনে আসছিল, সেটা হলো এই ঘটনার জন্য হাওলার মাধ্যমে বিপুল পরিমাণের টাকা নাকি বাইরে থেকে পাঠানো হয়েছিল, কিন্তু কোথা থেকে এসেছিল তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়। পাক যোগের তথ্য সামনে আসতেই মনে করা হচ্ছিল পাকিস্তান থেকেই হয়তো টাকা এসেছিল। তবে এই বিষয়ে এখনো পর্যন্ত স্পষ্ট কোনো তথ্য মেলেনি। আর তা জানতেই তদন্ত শুরু করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। জানা গিয়েছে শাহিন, উমরুন নবী, মুজাম্মিল সবার কাছে বিদেশ থেকে টাকা আসছিল বলে মনে করছেন গোয়েন্দারা। সামনে আসছে পাকিস্তান, তুরস্ক এবং বাংলাদেশের নাম। ওই সব দেশ থেকে কোটি কোটি টাকা আসছিল বলে অনুমান তদন্তকারীদের। গত 10ই নভেম্বর দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের গেটের সামনে গাড়িতে বিস্ফোরণ হয়। সেই সময় গাড়িতে ছিলেন জিহাদি Umar. দিল্লি বিস্ফোরণের ঘটনার পর আইডি ব্লাস্ট করে উড়িয়ে দেওয়া হয় জিহাদি Umar নবীর বাড়ি। দিল্লিতে লালকেল্লার সামনে গত 10ই নভেম্বর এই জিহাদি গাড়ি বিস্ফোরণ ঘটিয়েছিল বলে প্রাথমিক তদন্তে অনুমান। জম্মু কাশ্মীরের পুলওয়ামায় ছিল তার বাড়ি, সেটা উড়িয়ে দেয় নিরাপত্তা এজেন্সি। জানা গিয়েছে এই অ্যাকশন বৃহস্পতিবার মধ্যরাত থেকে শুক্রবার ভোররাতের মধ্যে নেয় কেন্দ্রীয় গোয়েন্দা এজেন্সি। যে গাড়িতে লালকেল্লার সামনে বিস্ফোরণ ঘটানো হয়েছিল সেটিতে উমরই ছিল, তার প্রমাণ মিলেছে, ম্যাচ হয়েছে তার ডিএনএ। এই বিস্ফোরণে এখনো পর্যন্ত 13 জনের মৃত্যু হয়েছে। ডাক্তার Umar উন নবী ছিল কাশ্মীরের পুলওয়ামার বাসিন্দা, পেশায় ডাক্তার। এই যুবক কাশ্মীর, হরিয়ানা এবং উত্তরপ্রদেশে ঘোরাফেরা করত। তবে তার প্ল্যান ভেস্তে যায় সঙ্গী ডাক্তার মুজাম্মিল শাকিল ধরা পড়ায়। এই মুজাম্মিল Al-Falah বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। তার ঘর থেকে উদ্ধার হয়েছে 360 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট। মনে করা হচ্ছে গ্রেপ্তারির পর Umar প্যানিক করে যায় এবং বিস্ফোরক বোঝাই গাড়ি নিয়ে লালকেল্লার সামনে পৌঁছে যায়। সূত্র মারফত জানা গিয়েছে Haryana র Faridabad এর Al-Falah বিশ্ববিদ্যালয়ের আচার্যের ভাইকে প্রায় 25 বছরের পুরনো একটা জালিয়াতির মামলায় হায়দ্রাবাদ থেকে মধ্যপ্রদেশ পুলিশ গ্রেফতার করেছে। ওই বিশ্ববিদ্যালয়ের আচার্য জাওয়াদ আহমেদ সিদ্দিকীর ভাই হলেন এই হামুদ আহমেদ সিদ্দিকী, মধ্যপ্রদেশের বাসিন্দা। জানা গিয়েছে রবিবার মধ্যপ্রদেশ পুলিশ হায়দ্রাবাদ থেকে হামুদকে গ্রেফতার করেছে। 25 বছর আগে মধ্যপ্রদেশে একটা বড় আর্থিক জালিয়াতির পরিকল্পনায় তিনি নাকি অভিযুক্ত ছিলেন। ওই বিশ্ববিদ্যালয়ের আচার্য জাওয়াদ আহমেদ সিদ্দিকীর ছোট ভাই অভিযুক্ত হামুদ আহমেদ সিদ্দিকীকে ধরতে আর্থিক পুরস্কার ঘোষণা করা হয়েছিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে মধ্যপ্রদেশের মাহু শহরে জালিয়াতির অভিযোগে রবিবার হামুদকে গ্রেফতার করা হয়। দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের সামনে যে বিস্ফোরণের ঘটনাটা ঘটে তাতে নাম জড়ায় Al-Falah বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন ডাক্তারের। বিস্ফোরণের প্রধান অভিযুক্ত উমরুন নবী এই বিশ্ববিদ্যালয়েরই ছাত্র ছিলেন। তারপর থেকেই তদন্তকারীরা এই বিশ্ববিদ্যালয়ের ওপর কড়া নজরদারি শুরু করে।
ফলে চাপের মুখে পড়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এমন পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয়ের চেয়ারম্যান জাভেদ সিদ্দিকীর ভাই হামুদকে গ্রেফতার করে মধ্যপ্রদেশ পুলিশ। ভুয়ো বেসরকারি ব্যাংক প্রতিষ্ঠা করে শত শত বাসিন্দাকে আমানত দ্বিগুণের টোপ দিয়ে টাকা তোলার অভিযোগ রয়েছে হামুদের বিরুদ্ধে। পুলিশ কয়েক দশক ধরে তাকে খুঁজছিল, অবশেষে তাকে গ্রেফতার করা হয়। তবে শুধু তাই নয়, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে গ্রেফতার Al-Falah বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জাওয়াদ আহমেদ সিদ্দিকীও। সন্ত্রাসবাদীদের তহবিল জোগানোর অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে বলে জানা গিয়েছে। মঙ্গলবার আলফালাহ গ্রুপের আওতাধীন বিভিন্ন স্থানে অভিযান চালায় ইডি। একই সঙ্গে জাওয়াদ সিদ্দিকীর বাড়িতেও তল্লাশি চালানো হয়। তারপর অভিযুক্তকে গ্রেফতার করেন তদন্তকারীরা। প্রাথমিক তদন্তে ইডি জানতে পেরেছে Al-Falah বিশ্ববিদ্যালয় জিহাদিদের অর্থের যোগান দিত, অর্থ পাচারও করা হতো ওই শিক্ষা প্রতিষ্ঠান থেকে। সেই টাকা লালকেল্লা বোমা হামলার জন্য ব্যবহার করা হয়েছিল কিনা সেটাই এখন খতিয়ে দেখছে ইডি। সম্প্রতি একটা প্রতিবেদনে দাবি করা হয়েছে যে Dr Shaheen Shaheed একটা জিহাদি স্কুল চালাচ্ছিল। বলা হচ্ছে যে শাহিন ভিডিও কলের মাধ্যমে মেয়েদের জিহাদের প্রশিক্ষণ দিত। প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে যে গ্রেফতার হওয়া পারভেজ এবং আরিফ উত্তরপ্রদেশ ও ভারতের অন্যান্য অংশে একই রকম স্কুল চালাচ্ছিল। ডক্টর শাহিন তিনবার পাকিস্তান গিয়েছিল। রিপোর্টে শিশুদের মগজ ধোলাইয়ের সঙ্গে জড়িত থাকার কথাও বলা হয়েছে। রিপোর্ট অনুসারে শাহিন, পারভেজ এবং আরিফ মুসলিম যুবক যুবতীদের বলতো এটা জিহাদের পথ নয়, এটা আল্লাহর বার্তা এবং আল্লাহর জন্য ত্যাগ স্বীকার করতে হবে। আল্লাহ আমাদের এজন্য বেছে নিয়েছেন। একটা সংবাদের প্রতিবেদনে বলা হয়েছে ডক্টর শাহিন উস্কানিমূলক বক্তৃতার মাধ্যমে মুসলিম নারী এবং মেয়েদের জিহাদের জন্য প্রস্তুত করছিল। মনে করা হচ্ছে শাহিন বিবাহিত মহিলাদের অনুরোধ করত, এর জন্য তাদের স্বামীদের তালাক দিতে হবে এবং তাদের পরিবার ছাড়তে হবে। দিল্লি বিস্ফোরণের মামলায় লাগাতার চলছে তদন্ত, একই সঙ্গে ধরপাকড়। আর তদন্ত প্রক্রিয়া যত এগোচ্ছে ততই একের পর এক চমকে দেওয়ার তথ্য উঠে আসছে। গোটা চক্রে আগেই ধরা পড়েছে Dr Shaheen Shaheed. দিল্লি বিস্ফোরণ কাণ্ডে নাম জড়িয়ে গিয়েছে Haryana র Faridabad এর Al-Falah বিশ্ববিদ্যালয়। মঙ্গলবার এই বিশ্ববিদ্যালয়ে তল্লাশি চালানো হয়, সেই সঙ্গে একাধিক জায়গায় তল্লাশি চালানো হয়। কিন্তু প্রথম থেকে একটা বিষয় সামনে আসছিল, তা হলো এই ঘটনার জন্য হাওলার মাধ্যমে বিপুল পরিমাণে টাকা নাকি বাইরে থেকে পাঠানো হয়েছিল, কিন্তু কোথা থেকে এসেছিল তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। পাক যোগের তথ্য সামনে আসতেই মনে করা হচ্ছিল পাকিস্তান থেকেই হয়তো টাকা এসেছিল। তবে এই বিষয়ে এখনো পর্যন্ত স্পষ্ট কোনো তথ্য মেলেনি, আর তা জানতেই তদন্ত শুরু করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। জানা গিয়েছে শাহিন, Umar উন নবী, মুজাম্মিল সবার কাছে বিদেশ থেকে টাকা আসছিল বলে মনে করছেন গোয়েন্দারা। সামনে আসছে পাকিস্তান, তুরস্ক এবং বাংলাদেশের নাম।
ওই সব দেশ থেকে কোটি কোটি টাকা আসছিল বলে অনুমান তদন্তকারীদের। গত 10ই নভেম্বর দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের গেটের সামনে গাড়িতে বিস্ফোরণ হয়। সেই সময় গাড়িতে ছিলেন জিহাদি Umar. দিল্লি বিস্ফোরণের ঘটনার পর আইডি ব্লাস্ট করে উড়িয়ে দেওয়া হয় জিহাদি Umar নবীর বাড়ি। দিল্লিতে লালকেল্লার সামনে গত 10ই নভেম্বর এই জিহাদি গাড়ি বিস্ফোরণ ঘটিয়েছিল বলে প্রাথমিক তদন্তে অনুমান। জম্মু কাশ্মীরের পুলওয়ামায় ছিল তার বাড়ি, সেটি উড়িয়ে দেয় নিরাপত্তা এজেন্সি। জানা গিয়েছে, এই অ্যাকশন বৃহস্পতিবার মধ্যরাত থেকে শুক্রবার ভোর রাতের মধ্যে নেয় কেন্দ্রীয় গোয়েন্দা এজেন্সি। যে গাড়িতে লালকেল্লার সামনে বিস্ফোরণ ঘটানো হয়েছিল সেটাতেই উমরই ছিল বলে তার প্রমাণ মিলেছে, ম্যাচ হয়েছে তার ডিএনএ। এই বিস্ফোরণে এখনো পর্যন্ত 13 জনের মৃত্যু হয়েছে। ডাক্তার Umar উন নবী ছিল কাশ্মীরের পুলওয়ামার বাসিন্দা, পেশায় ডাক্তার। এই যুবক কাশ্মীর, হরিয়ানা এবং উত্তরপ্রদেশে ঘোরাফেরা করত। তবে তার প্ল্যান ভেস্তে যায় সঙ্গী ডাক্তার মুজাম্মিল শাকিল ধরা পড়ায়। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।